নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এমন কিছু টিপস শেয়ার করব যেগুলো আমাদের পয়সাও বাঁচাবে, সেই সঙ্গে খাটনিটাও কম হবে সংসারের কাজে। চলুন আজকের এমনই কিছু উপকারী টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে শার্টগুলো পরে থাকে, যারাই আমরা মহিলারা পরি বা জেন্টসরা পরি, শার্টের কলারটা না খুব নোংরা হয়, ঘাম হয়, যার কারণে কালো হয়ে যায়। নর্মালভাবে এটা ঘষে পরিষ্কার করতে অনেক সময় লেগে যায়। তাই সাদা কালারের যে কোনো একটু টুথপেস্ট নিয়ে পুরনো একটি টুথব্রাশের সাহায্যে এইভাবে একটু ঘষতে থাকুন, দেখবেন খুব সুন্দরভাবেই কম সময়ের মধ্যে কম খাটনিতেই আপনারা শার্টের এই কলারটাকে পরিষ্কার করে নিতে পারবেন। ভালো লাগলে টিপসটি ট্রাই করে দেখবেন। আমি কিছু সময় ঘষে নিয়েছি, এবার নর্মাল জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। এই দেখুন, প্রথমে কিন্তু একেবারে কালো ছিল, এখন সেই কালোটা কিন্তু পুরোপুরি উঠে গেছে। পরের টিপসটি চলুন দেখে নিই। গাটি কচু খেতে আমরা অনেকেই পছন্দ করি না, কারণ এই গাটি কচুর সবজিটা অনেক সময় একেবারে বিজল হয়ে যায়। এই দেখুন, একটা বিজল পদার্থ রয়েছে, এর জন্য খেতে অনেকে পছন্দ করি না। তাই গাটি কচু কাটার পর এইভাবে নুন দিয়ে খুব ভালো করে একটু মেখে নিন। এইভাবে নুন দিয়ে কিছু সময় মেখে রেখে দেবেন, তারপর দেখবেন পুরো বিজল যে পদার্থটাই দেখুন কত সহজে আলাদা হয়ে যাচ্ছে। এবার নর্মাল জল দিয়ে গাটি কচুটাকে ধুয়ে নিন। কোনো রকম বিজল লাগবে না, তরকারি রান্না করলেও ভালো লাগবে। আর যারা পছন্দ করেন না তারাও এইভাবে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগে। আমাদের রান্নাঘরে যে তাওয়ালে বা হাত মোছার যে কাপড় থাকে না, এগুলো তো হলুদের দাগ, লঙ্কার দাগ, তেল কাজটা এগুলো তো লেগেই থাকে। তা ভাত রান্না করার পর ভাতের যে ফ্যানটা থাকে, এটা কিন্তু যখন গরম থাকবে তখনই অ্যাপ্লাই করতে হবে। এই গরম ভাতের ফ্যানের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমাদের রান্নাঘরের যে কাপড় থাকে, তাওয়ালে থাকে, সেগুলোকে যদি এই গরম ফ্যানের মধ্যে ভিজিয়ে দিই, আমাদের অনেকটা সময় ধরে কাচতে লাগবে না, তেল কাস্টে নোংরাও খুব তাড়াতাড়ি উঠে পরিষ্কার হবে।
এখানে একটি নর্মাল বোতল নিয়ে নিয়েছি। এই ধরনের জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে নিন। তারপর সেলুটেপ নিয়ে নিচ্ছি। সেলুটেপের যে সাইডে আঠা আছে সেই সাইডটাকে ওপরে রেখে বোতলের চারপাশে খুব ভালো করে পেঁচিয়ে নিলাম। এই ধরনের যে গেঞ্জির প্যান্টগুলো হয়, দেখা যায় কিছুদিন ব্যবহার করতে করতে প্যান্টের ওপরে না গুটি গুটি মতো তুলো তুলো মতো উঠতে থাকে, দেখতে ভীষণ বাজে লাগে। এইভাবে আপনারা সেলুটেপ লাগিয়ে বোতলে ডলতে থাকবেন, দেখবেন প্যান্টের গায়ে যে গুটি উঠেছে খুব সহজেই সেলোটেপে লেগে যাবে আর প্যান্টটা বাজে লাগবে না। আমরা যখন মাছ মাংস ধুই, হাত থেকে তো বাজে একটি আষ্টে গন্ধ বের হয়, বারবার সাবান দিয়ে হাত ধুলেও না হাতটা রুক্ষ শুষ্ক হয়ে যায়। চা আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, তা চা পাতাটা ফেলে না দিয়ে এইভাবে হাতে নিয়ে ভালো করে ডলে নিন, গন্ধ চলে যাবে, হাতও কোমল থাকবে। অনেক সময় আমাদের বাড়িতে এই ধরনের কাঁচের যে কৌটো বা নর্মাল কৌটো এতটাই টাইটভাবে আটকে ফেলি, সহজে আর খুলতে পারি না। আর এইভাবে খুলতে গেলে হাতও স্লিপ কাটে, সমস্যার মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে একটি গার্ডার নিয়ে নিন, এইভাবে ঢাকনায় গার্ডারটাকে লাগিয়ে নিন। গার্ডারটাকে ঢাকনায় লাগিয়ে এইভাবে গার্ডারের ওপর ধরে টানতে থাকবেন, মানে খোলার চেষ্টা করবেন, খুব সহজেই খুলে ফেলতে পারবেন। যেহেতু হাত স্লিপ কাটবে না গার্ডার লাগানোর কারণে, তাই এই কাজটি করতে পারেন আপনারা। রুটি করার পর বেলন চাকি অনেক সময় খুব নোংরা হয়ে যায়, জল দিয়ে ভিজে রাখলে কাঠের জিনিস তাহলে বেশি দিন ভালো থাকে না। এখন আমের সিজন, প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, তাই সামান্য পরিমাণ নুন আর আমের খোসা দিয়ে এইভাবে ডলে নিন। কোনো রকম জল দিয়ে ভিজিয়ে রাখার প্রয়োজন পড়বে না। দেখবেন বেলন চাকি নতুনের মতো চকচকে হয়ে যাবে, যে আটাটা লেগে আছে উঠে যাবে। যখন আমের সিজন থাকবে না তখন লেবু ব্যবহার করবেন, লেবুর খোসা। এখানে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কত সুন্দর পরিষ্কার হলো দেখুন, একেবারে নতুনের মতো। বেলুন চাকি ধোয়ার পর আমরা অনেকে এইভাবে রেখে দিই, এতে কিন্তু কাঠের জিনিস বেলুন চাকি খুব তাড়াতাড়ি না নষ্ট হয়ে যায়। তাই বেলুন চাকি ধোয়ার পর অবশ্যই একটু তেল লাগিয়ে রাখবেন, অনেক দিন অনেক বছর ভালো থাকবে, নষ্ট হবে না। আমরা যে ফুল ঝাড়ুগুলো কিনে নিয়ে আসি, দেখা যায় ফুল ঝাড়ুগুলো এই যে মাথার দিক থেকেই না খুব তাড়াতাড়ি ভেঙে যেতে থাকে, সরু হয়ে যায়। অল্প দিনের মধ্যেই আমাদের ফুল ঝাড়ু একেবারে পাতলা হয়ে যায়, আবার নতুন কিনতে লাগে। এখানে আমি একটি কোল্ড ড্রিঙ্কসের বোতলের অংশ এভাবে কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। এখানে আপনারা জলের বোতলও কিন্তু নিতে পারেন। তারপর এইভাবে আমাদের যে ফুলঝাড়ুর মাথার দিকটায় আমি এইভাবে বোতলটাকে পেঁচিয়ে নিলাম। গ্যাসটা অন করে নিয়েছি। গ্যাসের ওপর এবার আমি কি করব, ফুলঝাড়ুটাকে এইভাবে হালকা করে একটু তাপ দিতে থাকবো। এইভাবে হালকা করে তাপ দিতে থাকবো। আর একটি মোটা কাপড় নিয়ে নেব। মোটা কাপড় দিয়ে কি করব, এইভাবে চেপে চেপে দেব, তাহলে ফুলঝাড়ুর সঙ্গে আটকে যাবে বোতলের অংশটা, আর ফুলঝাড়ুর যে মাথার অংশ থেকে ভেঙে যায়, নষ্ট হয়ে যায় ফুলঝাড়ু, সেটা হবে না। অনেক দিন টেকসই হবে আপনাদের ফুলঝাড়ু। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে কিছুটা আটা নুন দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। যেরকমভাবে আমরা রুটির আটা মাখি সেইভাবে আমি মেখে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর kitchen স্ল্যাবটার মধ্যে এইভাবে আমি সরু মতো করে এটাকে পাকিয়ে নিচ্ছি। তারপর কাঁচি মানে ছুরির সাহায্যে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিচ্ছি, একেবারে ছোট ছোট। তারপর এখানে একটি কাঁটা চামচ নিয়ে তার পেছন দিকটায় এটাকে হালকা করে এইভাবে চেপে দেব, এইভাবে। তারপর এটাকে তুলে নেব। এই দেখুন, এই যে রোলের মতো করে দেখুন কত সুন্দর একটি জিনিস তৈরি হয়ে গেল। আমরা বাজার থেকে যে পাস্তা কিনে নিয়ে আসি সেটা ময়দা দিয়ে তৈরি হয়। বাড়িতেই আটা দিয়ে এইভাবে খুব ঝটপট পাস্তা তৈরি করে নিতে পারি। দেখতেও ভালো লাগবে, স্বাস্থ্যের জন্যও ভালো, আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর সময় যে অনেক লাগে তা নয়, খুব অল্প সময়ের মধ্যেই এগুলোকে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর বাড়িতে যদি তৈরি করে খান, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এইভাবেই আমি পুরোটা তৈরি করে রেডি করে নেব। দেখুন রেডি করে নিয়েছি। এবার গ্যাসের ওপর কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটাকে গরম করে নিচ্ছি। এর মধ্যে নুন আর কিছুটা তেল দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে পাস্তাগুলোকে দিয়ে ভালো করে দু তিন মিনিট সেদ্ধ করে নেব। এই দেখুন একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার জলের থেকে এইভাবে জল ছেঁকে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। হালকা একটু ঠান্ডা করে নেব পাস্তাগুলোকে।
এখানে আমি পেঁয়াজ, টমেটো, রসুন কুচি, লঙ্কা কুচি কেটে নিয়েছি। গ্যাসের ওপর তেল দিয়ে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে কিছু সময় একটু ভেজে নেব। এর মধ্যে নুন, হলুদ দিয়ে দিলাম। হালকা একটু যখন ভাজা হয়ে যাবে, এরপর টমেটো কুচি আর লঙ্কা কুচি দিয়েও কিছু সময় ভেজে নেব। টমেটো যখন নরম হয়ে যাবে, এর মধ্যে আমি একটি ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা পুরোটাই অপশানাল, আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। ডিম দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে সামান্য পরিমাণ এর মধ্যে একটু জল দিয়ে দেব, যাতে একটু গ্রেভি মতো হয়। সেদ্ধ করে রাখা হাতে তৈরি পাস্তা দিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর অসাধারণ পাস্তা আটা দিয়ে তৈরি। আপনারা ঘরেই করে নিতে পারেন, বাচ্চাদেরকে স্কুলে টিফিনে দিতে পারেন, খেতেও দারুণ লাগে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। বেলুন চাকি অনেক সময় এভাবে খোলা রেখে দিলে দেখা যায় আরশোলা টিকটিকি রাত্রিবেলায় মুখ দেয়। আমাদের বাড়িতে যে এই ধরনের ব্যাগগুলো থাকে, এই ধরনের ব্যাগগুলোর মধ্যে আমরা বেলুন চাকিগুলোকে ভরে রাখতে পারি। আর এর ভেতরে ভরে রাখলে বেলুন চাকির মধ্যে আরশোলা, ইঁদুর, টিকটিকি মুখ দেবে না, এমনকি আমাদের বেলুন চাকি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন।